এক ভদ্র মহিলা শুনছে মাদ্রাসা রাস্তার দ্বারা আপনার জেলাওয়ালা কিতাবি না দুনিয়াবি একটা ঘটনা হইয়া মাদ্রাসা এখান হলা মাদ্রাসার দ্বারও মেসাবে ফোড়াইতা ছাত্ররা কোনো সময় মেসা বকলে আখতা ঝাড়তা পারেন না, কয়েন হেই ই জানোয়ার লাখান কাম করস কি, ইকানে গার্জেন তুমি দুঃখিত হইতাই না, নিয়ম নাই। শিক্ষা দিতে গিয়ে কোনো সময় এমন কথা কইবা যেটার কারণে তার খালো লাগি যেতে পারে, জীবনে ভালো হইতে পারে। শিক্ষকে কোনো সময় একটা কই দিছ আপনি জানোয়ার শুনিয়া খাই যদি হয় আর মাসা যাইস না, মেসা জানোয়ার কইতরা, তাই বলছেন জানোয়ারের লাখান খাস করে কি, জানোয়ারে তো বড় বড় বাদ কাম করে না নি, বের বাঙ্গে হরার সারা খাইলা নেই, এগুলো আসাত গিয়া মসজিদও গিয়া খালি মাইর করে, এগুলো জানোয়ার কইতার না না যায় কইতরা ওলা আর ইলা জানোয়ার না কইতা জানোয়ার লাখান খাম করস কি, এটা কইতে আপনি দুঃখিত হইতা না। মেসাবে কইসন মাদ্রাসা ছাত্ররে কিতারে তোমরা বলদল্লা খান খাম করডায়, তোমরা কোন দিন মানুষ হইতে আমি বড় চিন্তা করি। আর এক বেটি ধারে দি যার মাদ্রাসার ধারে দি বেটিয়ে কইল ইনু মনে হয় বলদ মানুষ করো তে আমার দেখাও গুনিয়া দিলাইতাম, বুঝতেছেন? কইয়া বেটিয়ে একদিন দেখাও গুনিয়া মেসা মেসা আমি শুনছি আপনি কইতরা বলদ তা মানুষ, আমার বলদ গুতারা মেসা বাসলা কিছু ভর্তির কইয়া বেটিয়ে যখন খর রাখিলাই বাদে যথা করি কর, বুঝতে? ও তো মেসা বলদ রাখছ মাদ্রাসাত লাগাই দিছে, বলদ মানুষ হইব নি কোনোদিন? জি না। বেটিয়ে তাই দিলে জানে দিয়াইছে। কয়েকদিন পরে গিয়া কইলে মেসা আমার বলদ মানুষ হয়েছিল, বলে যে মানুষ হয়ে গেছে খান বলে বাইরে হড়াত দিলাইছি, দামি বানাইয়া আনিয়ে দিম, বুঝাইছে। বেটি তো একারে সাদা দিলে বা বুড়া বেটি গেছে কি করো। আরো কয়েকদিন পরে কইল মেসাব আমার ফুয়া বলদটা কি মানুষ হয়ে গেছে, একটা বার আমারে দেখা দে। ও বলে না গো এখন দেখতে পাইতা নাই, তোমার ফুয়া একবারে মানুষ হয়ে গেছে গিয়া, এখন আরো বালা মানুষ বানাইয়া আর আমি বাইরা ফড়াত দিলাইছি। তোমার ফুয়া ফড়িতে ফড়িতে আমি চাই আর তোমার ফুয়ারে একবার ম্যাজিস্ট্রেট বানাই লাইতাম, যেহেতু এগু বলদটা কি মানুষ হয়ে ঘুরে বালা খাতারও নেই। বলে আচ্ছা আর আমার ফুয়া ম্যাজিস্ট্রেট বানাইতেন বলে হয়, তে ম্যাজিস্ট্রেট হইয়ালে হইও, বুঝতে পারছি। বেটি আবার গেছে গিয়া, কয়েকদিন পরে আবার আইসে, আইয়া কইছি অবা আমার ফুয়া কই আমার ওগু দেখা দা, বলে অমুক জায়গা তমুক কৌটো যাও গিয়া দেখবাই খালা কুট লাগাইয়া বেঠা আছে, তোমার ফুয়া গিয়া ডাক দিও। ও বেটিয়ে কিতা করছে গেছে কৌটো, কইছে তাইর ফুয়া নানি, তাইর ফুয়া মনে করে গেছে, গিনু গিয়া ফুয়া কইছে না, কৌটোর দরওয়াজার সামনে গেছে রে বা, সামনে গেছে আর সামান্য খানি লইয়া গেছে, তাইর মনে আইছে ওখান যদি ওইটা বলদ বুয়া মানুষ হইছে, যদি একটা টান মারি দে তার কুড়ার কুড়া তুড়া লগে করে লইয়া গেছে, বুঝতে পারছি? কারণ যার যেটা খাচ্ছে এটা টান মারে, বুঝতে পারছি? কুড়া তুড়া লগে করে লইয়া গেছে, দরজার মুঠিত গিয়া খরহার বা কিলা তুমি মানুষ হইলা বলদ আসলে। হয়তো সময় চাকরিয়ানতা গেটম্যান তখন নানি পুলিশ তা কইন দি বেটি গিটা কিতা হয়, গিয়া কইল স্যার আইয়া বেটিয়ে গুয়াইছি অন দরজা মুঠিতে ইয়া খর আপনার খর কিলা বলদটা কি মানুষ হইলে। ম্যাজিস্ট্রেট কত উচ্চ জ্ঞানী নানি LLM করনেওয়ালা।
LLM pass magistrate, ম্যাজিস্ট্রেটে কইল মেয়েটা আনো চাইল আমার দ্বারো। বৃদ্ধ মহিলা গেছন গিয়ালে বেটি হাত দিয়ে এনজা করে ধরিয়া কইতরা আরবা তোমার দিছিলাম একবারে বলদ আসলা খিলা, তুমি মানুষ হইয়া ম্যাজিস্ট্রেট পর্যন্ত হইয়া লাই গিয়া। ম্যাজিস্ট্রেট শিয়ান বুঝছে, লগে লগে কোর্ট বন্ধ করিয়া গড় গেছে গিয়া। গিয়াও তার গরজ তীরে কইছে এই নাম আর লাগিয়া মা আইস্তা কি তুমিও মা ডাকিও, আমার ঘরের মা তোমারে আমি পরিচয় দিলাম। বলে তোমার মা তো আর কোনোদিন শুনছি না। বলে বুঝতাই নাই। জিজ্ঞাসা করলো, কইল গো মা কৌসাইন তুমি আমারে বলদ বুয়া কও করে? বলে বাবা আর কইও না, তুমি বুঝতাই নাই তাই। বলে না ভাঙ্গিয়া কও। বলে মাদ্রাসাত নিয়া দিছিলাম বলদ, তাই মানুষ বানাইছিল আর বা তোমারে। বলে ইতা কিতা কও? বলে আসাও কই। ফুরা মায়ে ঘটনা কইছেন। ঘটনা কোয়ার পরে ম্যাজিস্ট্রেটে বুঝছেন, বুঝিয়া তদন্ত করিয়া আইসন মাদ্রাসাত। বুঝাইছেন, তদন্ত করি আইসন মাদ্রাসাত। মাদ্রাসাতে কইলা ঘটনা কিতা ব্যাপার? বলে স্যার ও লালা বলত কোনোদিন মানুষ হইব নিগো, আমরা মাদ্রাসাত লাগাই দিছি, আর বেটিরও বুঝ দিছি, আর বেটিকে বড় নিয়ে আশ্রয়কারী আপনার দাল লাগাই দিছি, আপনি বেটির সংযোগ করা। ও বেটি বেটি গিয়ে আল্লাহর কি কুদরত, ম্যাজিস্ট্রেটর দাল লইছে, ম্যাজিস্ট্রেটে সারা জীবন মা মনে করিয়া চলিয়া গেছে।